আসসালামু আলাইকুম everyone, imported bag and luggage কালেকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখেন কি সব লাগেজ নিয়ে আসছি। আমি প্রথমে একটা ডিজাইন করে দেখাবো। ডিজাইন আজকে কয়েকটা আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এই যে আরেকটা ডিজাইন, দেন আপনার সামনে দেখতে পারতেছেন আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন। প্রতিটা লাগেজের আপনারা সাইজগুলো একটু বলে নেই। এটার 18 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে এবং 26 ইঞ্চিটাও আছে। জায়গার কারণে 26 ইঞ্চিটা নেই, ঠিক আছে। আমি একটু প্রথম থেকে একটু লাগেজগুলো দেখাই দিই আপনাদের কাছ থেকে। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 18 ইঞ্চি একটা লাগেজ এবং এটা দেখেন একটা 20 ইঞ্চি একটা লাগেজ। আপনারা বিউটি বক্সটা চাইলে আলাদা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং চাইলে লাগেজের সাথেও নিতে পারেন। এটা সাবজেক্টটা গেল। দেন এই লাগেজটা যদি আমি দেখাই, সম্পূর্ণ 360 মুভ করবে লাগেজটা, সম্পূর্ণ 360 মুভ করবে এবং এটা হচ্ছে পিসি ফাইবার, ঠিক আছে, ডাবল চেন পাবেন। এবং ভিতরে কাপড়টা একটু দেখাই দিই, এই যে দেখেন ভিতরে কাপড়টা দেখেন, সম্পূর্ণ সিলভার কালারের মধ্যে একটা কাপড় হবে এবং এটা আপনারা এক্সপেন্ড করতে পারবেন, চাইলে এই লাগেজটা আপনারা একটু বড় করতে পারবেন। এটা আপনারা চারপাশে এক্সপেন্ড করতে পারবেন 2 ইঞ্চের, সম্পূর্ণ একটু সফট ম্যাটেরিয়ালসের হবে, ভাঙবে না, ফাটবে না। এবং এটার মধ্যে এসএস এর হ্যান্ডেল ইউজ করা হয়েছে। এটা গেল হচ্ছে 20 ইঞ্চি এবং এটার আবার 22 ইঞ্চি আছে এবং 24 ইঞ্চি আছে, আবার 26 ইঞ্চিও আছে। জায়গার কারণে 26টা দেখাই নাই। দেন এই মডেলটা যদি একটু দেখাই, এই মডেলটা দেখেন, এই লাগেজটা খুবই সুন্দর, মানে এটা আপুরা খুব পছন্দ করবে। এটার কালার হচ্ছে রোজ গোল্ড, এটার কালারও রোজ গোল্ড, সম্পূর্ণ রোজ গোল্ড। এটাও আপনারা চাইলে এক্সপেন্ড করতে পারবেন, ঠিক আছে। এবং এটার ভিতরে কাপড়টা একটু দেখাই দিই। এবং এই লাগেজগুলোর প্রতিটা লাগেজেরই আপনারা কিন্তু চাকা রিমুভ করতে পারবেন, ঠিক আছে। এই যে আপনারা চাকা রিমুভ করতে পারবেন, এই যে দেখেন প্রতিটা লাগেজের আপনারা চাকা রিমুভ করে ফেলতে পারবেন এবং সম্পূর্ণ 360 মুভ করবে। এবং বিউটি বক্সের ভিতরের পার্টটা একটু দেখাই দিই। এই যে দেখেন বিউটি বক্সের ভিতরের পার্টটা দেখেন, এই হচ্ছে বিউটি বক্সের ভিতরের পার্টটা। এখানে আপুরা আর কি মেকআপ টেকআপ নিতে পারবেন। যারা বিউটি বক্স পছন্দ করেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিউটি বক্সগুলো। প্রতিটার সাথেই বিউটি বক্স আছে, আপনারা চাইলে এটা বিউটি বক্স আলাদা নিতে পারবেন এবং লাগেজের সাথেও নিতে পারবেন। আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে বিস্কিট কালার, এটাও সেম, জাস্ট কালারটা ভিন্ন। হ্যাঁ, 360 মুভ করবে। এটারও আপনারা বিউটি এই কালারের বিউটি বক্স পেয়ে যাবেন। এগুলো বিউটি বক্সগুলো আলাদা আলাদা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। দেন আরেকটা মডেল একটু দেখাই, একটু ডিম শেপে। দেখেন কত সুন্দর এই লাগেজটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, সিলভার কালার এবং আরেকটা কালার আছে একটু দেখাই, এই যে দেখেন ব্লু কালার। লাগেজটা খুবই সুন্দর এবং অনেক হেভি হবে এই লাগেজ।